ইউজ করতে।
ওয়াইফাই চলবে এটাতে?
জি ভাইয়া, স্যামকন চলবে।
আচ্ছা, কারেন্ট চলে গেলে ওয়াইফাই ব্যাকআপটা কিন্তু এটাতে দিতে পারবেন আপনারা ষাট ওয়ার্ডে।
জি ভাইয়া, স্যামকন এটা আপনার ষাট ওয়াটের। তাই এর থেকে উন্নত মানের একটা আছে যে এটা ভাইয়া, এটা একশো ওয়াটের ভাইয়া, তো ভালো হবে না?
এটা আরো বেশি ভালো, একশো ওয়ার্ডে। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি F S electric and solar শপে। আমাদের সাথে আছে সাইফুল ভাই। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনারা তো মূলত solar panel নিয়ে কাজ করতেছেন, সোলারের যাবতীয় অ্যাক্সেসরি যা কিছু প্রয়োজন সবকিছুই পাওয়া যাচ্ছে।
জি ভাইয়া, সব। জি ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আজকে কোনটা দিয়ে কথা বলবেন?
আজকে আমরা শুরু করতেছি প্রথমতই ইনভার্টার দিয়ে।
ইনভার্টার কত ওয়াট থেকে আছে?
জি ভাইয়া, এটা দুই হাজারের ইনভার্টার জম্ফা।
আচ্ছা দুই হাজার ওয়ার্ডের Four in one, একই সাথে চারটা কাজ করবে।
জি ভাইয়া, four in one. জি ভাইয়া, জি ভাইয়া, জি জম্ফা ব্র্যান্ডের।
আচ্ছা জংফা ব্র্যান্ডের।
জি ভাইয়া,
ওকে, দেখেন এখানে ব্র্যান্ডিং করা আছে দুই হাজার ওয়ার্ডের।
ওয়াটের। জি ভাইয়া, এটা আপনার মনে করেন যে আপনি ব্যাটারি থেকে কারেন্ট কারেন্ট হবে, কারেন্ট চার্জিং হবে, তারপর
কাজটা কি মূলত এটার? আচ্ছা আচ্ছা, কারেন্টের মাধ্যমে হচ্ছে আপনি লাইট ফ্যান এগুলা চালাতে পারবেন, মোবাইল চার্জও দিতে পারবেন।
জি চালাতে পারবে। মোবাইল চার্জ দিতে হয়, মোবাইল চার্জ সিস্টেম আছে, দুটো সিস্টেম আছে।
ঠিক আছে, এই যে ইউএসবি টাইপ রয়েছে, মোবাইল চার্জ দিতে পারবেন।
জি ভাই, তারপরে যে এটাও
আচ্ছা এরপর কি দেখাবেন? প্রাইসটা কিন্তু বলতেছি না, প্রাইসটা আপ ডাউন করে, সেজন্য এক্সাক্ট প্রাইসটা বলতেছি না, আপনারা ফোন করবেন তাহলে জেনে যাবেন প্রাইসটা।
জি না বলতেছি না। জি ভাইয়া, তাই দুই হাজার ইনভার্টার অ্যানালগ।
আচ্ছা তারপর কোন কালেকশন দেখতেছি? অ্যানালগ।
জি ভাইয়া,
আচ্ছা এটা যেরকম ডিজিটাল আর এটা হচ্ছে অ্যানালগ সিস্টেম। এটা কি ফোর ইন ওয়ান?
অ্যানালগ সিস্টেম। জি, ফোর ইন ওয়ান। এটা জি
আচ্ছা এটা দুই হাজার ওয়ার্ডের, যারা নিতে চাচ্ছেন লাইট ফ্যান এগুলো চালাতে পারবেন এটাতে।
সেম কাজ।
ওকে সাইফুল ভাই, তারপর কি দেখবো?
জি, তারপর দেখবো আমরা এক হাজার ওয়াটের।
এক হাজার ওয়ার্ডের।
জি ভাই,
আচ্ছা এটা কি ফোর ইন ওয়ান?
এটা ফোর ইন ওয়ান।
আচ্ছা কিভাবে কাজটা করে কিভাবে মূলত সেটআপটা?
এই আপনার এখান থেকে আপনার মনে ব্যাটারি থেকে প্যানেলে সংযোগ দিতে পারবেন।
আচ্ছা প্যানেলের সাথে সংযোগ করতে পারবেন, একটা প্যানেল সেটআপ করা যায়।
জি জি ভাই, তারপরে যে আপনি কারেন্ট সিস্টেম নিতে পারবেন এখানে।
আচ্ছা কারেন্ট সিস্টেম, জি জি।
জি ভাই, জি এটা দুইটা।
আর এটার মধ্যে যেরকম দুইটা প্যানেল সেটআপ করা যায়, এটার মধ্যে কিন্তু সিঙ্গেল প্যানেল, একটা প্যানেল সেটআপ করতে পারবেন।
জি, সিঙ্গেল একটা একটা প্যানেল সেট করতে পারবেন।
আচ্ছা প্রাইসটা জানার জন্য অবশ্যই ফোন করবেন। এক হাজার ওয়াট, এটা লুটটা কেমন নিতে পারবে?
এক হাজার ওয়াট। এটা এরকম, কিন্তু এর বেশি দিলে এটা সমস্যা হয়ে যাবে।
সাতশো আটশো এরকম নিতে পারবে? আচ্ছা ঠিক আছে, তারপর কোনটা দেখবো?
জি ভাই, এটা হবে সেম কাজ, এক হাজার ওয়াট, four in one
এটাও এক হাজার ওয়াটের। আচ্ছা এটাও analogue system, এটার মধ্যে ডিজিটাল আছে আর এটা হচ্ছে analog system, four in one.
analog system. জি ভাই, One. G,
Okay next কি দেখতেছি?
নেক্সট এই যে solar power inverter, inverter জি, পনেরোশো ওয়াটের,
Solar power inverter পনেরোশো ওয়াটের। আচ্ছা এরকম কিন্তু এক হাজার ওয়াটও আছে, পনেরোশো ওয়াটের আছে। এই পাশে যেটা আছে এটা হচ্ছে ডিজিটাল ব্যাটারি চার্জার, তিরিশ এম্পিয়ারের।
এটা তিরিশ এম্পিয়ার ভাইয়া। জি ভাইয়া,
আচ্ছা ছোট কম বেশি আছে এটার মধ্যে, বিশ এম্পিয়ারও আছে, তিরিশ দশ এরকম আছে।
জি ভাই আছে, বিশ এম্পিয়ারও আছে। জি ভাই, হ্যাঁ জি ভাই আছে।
আচ্ছা ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তিরিশ এম্পিয়ার এখানে দেওয়াই আছে, নিতে পারবেন।
জি ভাই, জি
বারোশো তিরিশ মডেল ডিজিটাল ব্যাটারি চার্জার, এটা দিয়ে ব্যাটারি চার্জ দিতে পারবে।
জি ভাই, চার্জার। জি ভাই,
আচ্ছা তারপর
তারপরে এই আপনার digital smart battery charger, charger ten ampere.
smart battery charger, এখানে Smart battery দশ এম্পিয়ারের পেয়ে যাচ্ছেন আপনারা।
জি ভাই, এই যে
ওকে এগুলাও কিন্তু নিতে পারবেন। এটা কি মোবাইল চার্জার?
জি ভাই,
আচ্ছা মোবাইল চার্জ দিতে পারবেন, অ্যান্টি পাওয়ার নাকি?
অ্যান্টি পাওয়ার।
আচ্ছা খুব সুন্দর। এগুলার ওয়ারেন্টি হয় কোনো?
জি ভাই,
ওয়ারেন্টি থাকবে না। আচ্ছা ঠিক আছে, তারপর এটা কি?
Charge controller
charge controller, দেখেন ডিজিটাল অ্যান্ড মোবাইল চার্জ দিতে পারবেন। কত এম্পিয়ারের এটা?
ten ampere.
Ten ampere. এটার মধ্যে কম বেশি আছে?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, টেন আছে, টোয়েন্টি আছে, থার্টি আছে, এরকম পাবেন আপনারা।
জি ভাই,
অ্যান্ড যারা হচ্ছে ট্রান্সপারেন্ট সহ চাইনা প্রোডাক্ট খুঁজতেছেন, অথেন্টিক প্রোডাক্ট, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা কত এম্পিয়ারের আছে?
তিরিশ এম্পিয়ার, বিশ এম্পিয়ার।
তিরিশ এম্পিয়ার, বিশ এম্পিয়ার, পঞ্চাশ, আশি এরকম পাওয়া যাবে।
জি,
আচ্ছা ঠিক আছে। নেক্সট এই পাশে যেগুলো আছে ভাই,
এই যে ভাই আপনার
এটাও কি ব্যাটারি চার্জার?
যে ব্যাটারি চার্জার না, এটা এটা আপনি ওয়াইফাই টিভি ইউজ করতে।
এটার কাজটা কি মূলত? ওয়াইফাই চলবে এটাতে?
জি ভাই, স্যামকন চলবে।
আচ্ছা, কারেন্ট চলে গেলে ওয়াইফাই ব্যাকআপটা কিন্তু এটাতে দিতে পারবেন আপনারা।
জি ভাই, স্যামকন, এটা আপনার ষাট ওয়াটের।
ষাট ওয়ার্ডের,
তাই এর থেকে উন্নত মানের একটা আছে যে এটা ভাইয়া, এটা একশো ওয়াটের ভাইয়া, তো ভালো হবে না?
এটা আরো বেশি ভালো, একশো ওয়ার্ডের।
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। তারপর কি দেখবো ভাই?
তারপর দেখবো ভাই আমরা controller, charge controller.
controller, Charge controller, এগুলো হচ্ছে গ্রামীণ সূর্য আছে, মোবাইল চার্জ দেওয়া যাবে এগুলাতে না?
জি ভাইয়া, জি জি ভাইয়া,
আচ্ছা, এটা হচ্ছে গ্রাম IT শক্তি আছে, গ্রামীণ শক্তি, ও আচ্ছা গ্রামীণ শক্তি আছে, ফাইভ জি একদম আপডেট অ্যান্ড অ্যান্টি পাওয়ার আছে।
গ্রামীণ শক্তি। জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া,
এগুলো হচ্ছে বাংলাদেশি প্রোডাক্ট, কিন্তু অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট।
প্রোডাক্ট
এই যে গ্রামীণ সূর্য, তিন বছরের গ্যারান্টি, তিন বছরের গ্যারান্টি সহ এটা হচ্ছে গ্রাম গ্রাম বাংলা।
এগুলো আপনার দুই থেকে তিন বছর গ্যারান্টি আছে। জি ভাইয়া, জি ভাইয়া।
এরকম কিন্তু চার্জ কন্ট্রোলার পাবেন, ব্যাটারি চার্জার পাবেন, এখানে আপনি ইনভার্টার পেয়ে যাচ্ছেন, অনেক ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। সোলারের কি কি আইটেম রয়েছে আপনার কাছে?
সোলার আপনাদের আমার কাছে অনেক রকমের আইটেম আছে।
আচ্ছা, আমরা যদি দেখাই, এই যে প্রথমে এটা হচ্ছে থ্রি স্টারের, কত ওয়ার্ডের?
থ্রি স্টার।
মনো প্যানেল একশো ওয়ার্ডের, সেল জার্মানি।
জি ভাইয়া, সেল জার্মানি
আচ্ছা, মনো প্যানেল একশো ওয়ার্ডের প্যানেল পাচ্ছেন। এটা পার ওয়াট কত করে আছে?
পার এবার বললাম মার্কেটে আপ ডাউন।
আচ্ছা, এগুলা জানতে হলে অবশ্যই ফোন করবেন আপনারা।
জি ভাইয়া,
আচ্ছা, এরপর যেটা আছে সেল আমেরিকান আছে, মনো প্যানেল, দেখেন কত ওয়ার্ডের এটা ভাই?
সেল আমেরিকান, এটা। জি ভাইয়া, এটা একশো তিরিশ ওয়াটের।
একশো তিরিশ ওয়ার্ডের।
জি ভাইয়া, এটা হচ্ছে আলো, মনো আলো।
আচ্ছা, এই পাশে যেটা আছে আলো প্যানেল। আচ্ছা, এটা হচ্ছে আলোর মধ্যে একশো পঞ্চাশ ওয়ার্ডের জার্মানি টেকনোলজি আছে, খুব সুন্দর একদম মনো প্যানেল।
জি,
যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। সোলার ল্যান্ড গোল্ড আছে এই পাশে, full black, full black mono panel পাচ্ছেন।
গোল্ড আছে। জি black. জি ভাইয়া, দুশো ওয়াট,
এটা ওয়াট কত আছে ভাই? দুইশো ওয়ার্ডের। এরকম তো সর্বোচ্চ কত আছে? আড়াইশো ওয়াট পর্যন্ত?
আড়াইশো আছে। জি ভাই, আড়াইশো।
আড়াইশো আছে। আচ্ছা ঠিক আছে। আর চব্বিশ ভোল্টের যাদের প্রয়োজন তারা চব্বিশ ভোল্টও নিতে পারেন।
জি ভাইয়া,
যাদের হচ্ছে ইরিগেশনের কাজ বা হাইব্রিড ইনভার্টারের কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু ওই ধরনের প্যানেলগুলো নিতে পারবেন।
জি নিতে পারবে, খুব সহজে
আর যারা হচ্ছে হোম প্যাকেজের জন্য নিতে চাচ্ছেন তারা চাইলে বারো ওয়াটের এগুলা নিতে পারবেন।
নিতে পারবে।
বারো ভোল্ট আছে, চব্বিশ ভোল্ট আছে, আপনি এগুলো হচ্ছে বারো ভোল্টের গুলা পাচ্ছেন।
গোল্ড আছে। জি ভাইয়া,
আচ্ছা, ফ্যান কি কি কালেকশন আছে আপনার কাছে?
ফ্যান আমাদের কাছে আছে এখন আপাতত আছে নোয়া।
নোহা ব্র্যান্ডের কয় ইঞ্চির মধ্যে আছে এগুলা?
জি, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি।
বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি এগুলো পাওয়া যাবে।
জি ভাই, পাওয়া যাবে।
দাবাই ফ্যানগুলাও পাওয়া যাবে।
জি, ডাবা ফ্যানগুলো পাওয়া।
সোলারের যাবতীয় সকল ফ্যান পাওয়া যাবে, স্ট্রাকচার, কেবল সকল কিছু আছে।
সোলারে এক কথা বলতে গেলে সোলারে যাবতীয় যা যা মাল সব পাওয়া যাবে।
আচ্ছা, এই পাশে দেখতেছি এগুলা কি ভাই?
এই টিউবলাইট।
এগুলা কি স্টিক লাইট?
জি,
স্টিক লাইট কি কি ব্র্যান্ডের হয়?
এটা সোলার লাইন প্লাস আছে, তারপরে এন্টি পাওয়ার আছে।
সোলার ল্যান্ড প্লাস আছে এখানে না? আচ্ছা ঠিক আছে। আরো তো জি জি অ্যান্টি পাওয়ার আছে, এগুলা সব ইটকল অ্যাপ্রুভ।
জি, জি, দুই থেকে
আচ্ছা, ফাইভ ওয়াট আছে, কত ওয়াটের মধ্যে আছে এগুলোর মধ্যে?
ফাইভ ওয়াট আছে, এর থেকে বড় একটা আছে আপনাদের কাছে বিশ ওয়াটের একটা, আপনাদের দেখা।
আচ্ছা ঠিক আছে, বিশ ওয়াটেরও আছে।
জি দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, বিশ ওয়াটেরও পাবেন আপনারা।
এই যে সবচেয়ে বড়, যারা হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল খুঁজেন তারা কিন্তু সেফটিভের এটা নিতে পারেন আপনারা, বিশ ওয়াটের।
এই দেখেন ভাই বিশ ওয়াট, বিশ ওয়াটের।
আচ্ছা, এই যে দেওয়া আছে গ্রিন টেকনোলজি, খুব সুন্দর।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, তারপর এখানে কিন্তু আপনার বাল্ব সিস্টেম পাবেন, যারা হচ্ছে বাল্ব নিতে চাচ্ছেন এরকম বাল্ব সোলারের কিন্তু এগুলা সোলার বাল্বগুলো পেয়ে যাবেন আপনারা, যত ওয়াটের প্রয়োজন আর কি।
জি ভাই, জি সোলার, সোলার বাল্ব আছে। জি
আচ্ছা ঠিক আছে, মোটামুটি অনেক কিছু দেখলাম। এই পাশে কেবলও পাচ্ছেন আপনারা, এই যে কেবলগুলা সোলারের, এরপর কেবলও পাচ্ছেন আপনারা, অর্থাৎ সোলারের যাবতীয় সকল কিছুই পাচ্ছেন।
জি ভাই, জি ভাই, সকল আইটেম ওই যে বললাম না
যেরকম solar panel আছে, এখানে চার্জ কন্ট্রোলার আছে, এই পাশে কিন্তু ব্যাটারি চার্জার আছে, ইনভার্টার আছে, এখানে সোলারের স্ট্রিট লাইট পাচ্ছেন, এখানে বাল্বের কালেকশন পাচ্ছেন, ফ্যানের কালেকশন পাচ্ছেন, কেবল, স্ট্রাকচার যাবতীয় যা কিছু প্রয়োজন
যাবতীয় সব ভাই, সোলার যত মালামাল আপনাদের প্রয়োজন।
নিতে পারবেন। আসতে হবে কোথায়? F S electric and solar house, Kaptan Bazar complex, ভবন নাম্বার এক, আন্ডারগ্রাউন্ড, তিনশো বাইশ নাম্বার শপ, নবাবপুর রোড।
রোড, ঢাকা।
অবশ্যই ভিজিট করবেন। আমরা আবারও দেখা দিচ্ছি আপনাদের F S electric and solar shop, এই যে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার তিনশো বাইশ, নবাবপুর রোড, ঢাকা। এই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।